রসুল ভাষণ দিচ্ছে, সেখানের মধ্যে ভাষণ দিতে গিয়ে একটা হাদিস শরীফ বলেছেন আমার রসুল, সমস্ত মানুষদেরকে লোকলোকারণ্য হয়ে গেছে বিদায় হজের ভাষণে। আমার রসুল সেই ভাষণের মধ্যে কথা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকরা, হে মানুষরা, ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবিল্লাহ ওয়া ইতরাতি আহলি বাইতি। আমার রসুল বলেছেন, হে লোকরা, ইয়া আইয়ুহান নাস, হে লোকরা, ইন্নী তারাকতু ফীকুম, আমি তোমাদের মধ্যে যা রেখে যাচ্ছি, মা ইন আখাযতুম বিহি, যদি তোমরা তা কি করো, দৃঢ়ভাবে ধারণ করো, ধরো, আঁকড়ে ধরো, তাহলে তোমরা কি হবে না? বিহি লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না। সেটা কি আবার? কি জিনিস আমার রসুল রেখে যাচ্ছে, যে জিনিস ধরলে মানুষ পথভ্রষ্ট হবে না, সেটা কি? আমার রসুল বলে দিচ্ছে, 1 নম্বর হচ্ছে কিতাবুল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, পবিত্র কোরআন করিম। আমাদেরকে কোরআন করিম ধরার জন্য, ধরা মানে কোরআন মোতাবেক নিজের জীবন গঠন করা। যেমন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমরা কি করো? কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, কোরআন মোতাবেক চলো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। তারপর কি? ওয়া ইতরাতি আহলি বাইতি। তারপরে বলতেছে আমার বংশধর তথা আহলে বাইত, সুবহানাল্লাহ। কোরআনকে তোমরা আঁকড়ে ধরলে, তথা কোরআন মোতাবেক নিজের জীবন গঠন করলে, সেই অনুযায়ী পথ চললে, সাথে আমার রসুলের আহলে বাইত, ইতরতি, আমার রসুলের বংশধর, তাদেরকে অনুসরণ, অনুকরণ, তাদের জীবন বৃত্তান্ত, তারা জীবনকে কিভাবে কাটিয়েছে, তারা কিভাবে ইসলাম শিক্ষা দিয়েছে, তারা কোরআন কিভাবে শিক্ষা দিয়েছে, তারা হাদিস কিভাবে শিক্ষা দিয়েছে, ইসলামের একে অপরের কিভাবে চলবে, কিভাবে আল্লাহকে চিনবে, কিভাবে রসুলকে চিনবে, কিভাবে মা বাপকে চিনবে, দ্বীন কিভাবে চিনবে, আপনাকে চলাফেরা কিভাবে করবে, সেগুলো আহলে বাইত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর আমাদেরকে শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। এদিকে কোরআন, এদিকে আহলে বাইত। আপনি কোরআনকে ধরেন, আমার আল্লাহ বলেন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।" তাহলে কোরআনে পেয়ে গেলাম, সেটা কি? সূরাতুশ শুআরা, সূরাতুশ শুআরা 23 নম্বর পারা কোরআন করিমের। আল্লাহ বলেন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।" আমার আল্লাহ আল্লাহর রসুলকে বল, হাবিব গো, আপনি বলে দিন তাদেরকে, আমি কোনো দ্বীন প্রচার প্রসার করার বিনিময়ে আমি কোনো কিছু চাই না, আমি শুধুমাত্র চাই ইতরতি তথা আহলে বাইতের প্রতি মহব্বত, ভালোবাসা, সুবহানাল্লাহ। কুরবা, নিকটবর্তীর প্রতি ভালোবাসা। এই নিকটবর্তী বলতে কাদেরকে বোঝানো হয়েছে? কুরবা সবচেয়ে নিকটবর্তী আমার রসুলের কাছে, সেটা হচ্ছে আমার রসুলের আহাল, পরিবার বর্গ, সুবহানাল্লাহ।
তো সে আহলে বাইতকে যদি আপনি কি করেন, তাদের ইতরতি, তাদের জীবন গঠন করেন, তাহলে আপনি সাকসেস। তাদেরকে যদি আপনি ছেড়ে দেন, কোরআনকে মানেন, তাহলে কোরআনকে মানেছেন, আহলে বাইতকে ছেড়ে দিয়েছেন, তাহলে কোরআন পেয়েছেন, আহলে বাইত নাই। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসকে আপনি অর্ধেক মেনেছেন, কতটুকু? অর্ধেক মেনেছেন আর অর্ধেক ছেড়ে দিয়েছেন, তাহলে আপনি সাকসেস হবেন না। কেন? মানতে হলে কোরআনকে মানতে হবে, মানতে হলে আমার রসুল আহলে বাইতকে মানতে হবে। সুবহানাল্লাহ। এটাই বিদায় হজ'র ভাষণে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে যখন আমরা বর্তমান সময় এমন একটা যুগ, কতগুলো ব্যক্তি আছে যেগুলো আপনার এজিদি বলতে ওরা কারা? ওরা তো মুসলমান। ওরা এজিদির কাছে কি পাওয়া গেছে? এজিদির কাছে আপনার মদ তাদের কাছে হালাল ছিল, তাহলে খেয়েছে, জেনা করেছে, বন্যাস করেছে, কুফরি করেছে, হত্যা করেছে, এমন কোনো কি নাই, ভালা কাজ করেছে কোনো হদিস নাই। কারণ এমন এমন অবস্থা করেছে, মহিলা অবৈধ বিবাহ করে বাচ্চা পর্যন্ত জন্ম হয়েছে, নাউজুবিল্লাহ। তো ওদেরকে মানুষ কতগুলো ব্যক্তি বাইর হয়েছে রহমতুল্লাহ আলাইহি বলতেছে। তো এরকম ব্যক্তিকে, এজিদিকে আপনি কেন রহমতুল্লাহ বলবেন? পেয়ারা হাজিরিন, দেখেন, যারা রহমতুল্লাহ আলাইহি বলে এজিদকে, তাদেরকে বলবেন, আপনি যখন রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন জাগে, সেটা কি? আপনার ছেলে হলে আপনি এজিদ রাখবেন। কারণ আমাদের যখন ছেলে সন্তান জন্ম হয়, আমরা মহব্বতে ইমাম হাসানের নাম রাখি, আমরা মহব্বতে ইমাম হোসাইনের নাম রাখি, আমরা মহব্বতে আহলে বাইতের পরিবারের জয়নুল আবেদিন নাম রাখি, আলী আকবর নাম রাখি, আলী আসগর নাম রাখি, ইমাম মোহাম্মদ নাম রাখি, ইমাম ইব্রাহিম নাম রাখি, শেহরবানু নাম রাখি, মা ফাতেমা নাম রাখি ইত্যাদি। আপনি তাহলে যাকে রহমতুল্লাহ আলাইহি ঘোষিত করেছেন যার ব্যাপারে, তাহলে আপনার পরিবারের এজিদ তাদের আপনাদের রহমতুল্লাহ আলাইহি বলতেছ, তাহলে তার নামে একটা ছেলের নাম রাখো, তার নামে একটা ছেলের নাম রাখো, তাহলে তখন বোঝা যাবে তোমার কতটুকু ইমান আছে। তখন বলবো, লা, এটা তো হবে না, তাহলে তুমি দুশমন, দুশমনে রসুল ধরা খেয়ে যাবে। তাহলে তোমার ছেলের নাম যদি এজিদ রাখতে না পারো, তো এজিদকে করে তো রহমতুল্লাহ আলাইহি বলো। আমাদের ইমান আমাদের মজবুত সেটা কি দেখো, আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং ওনার আহলে বাইতকে, পরিবার বর্গকে ভালোবাসি, সেটার প্রমাণ কি? আমার যখন ছেলে জন্ম হয়, আমার ছেলের নাম রাখলাম হোসেন, হাসান, জয়নুল আবেদিন, ইব্রাহিম, আব্দুল্লাহ ইত্যাদি, তাদের নামে নাম আমি ভূষিত করি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমান। পেয়ারা হাজরিন, এখন পরীক্ষা, যখন মিলাদুন নবী করা হয়, যখন আহলে বাইতের স্মরণে মাহফিল করা হয়, তখন যখন বলা হবে শান মান আজমত, তাদের গুণগান গাওয়া হবে, যারা বিপরীত দল তারা সাথে সাথে পিট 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 উঠে যায়। অনেকবার দেখেছি আমি মসজিদে, অনেকবার দেখেছি। এই আহলে বাইতের স্মরণে 3 দিন ব্যাপী মাহফিল করি আমরা মসজিদে, আমি 2 দিন ছিলাম। তার মধ্যে আমি দেখলাম, অবজার্ভ করলাম, তখন যারা এই আহলে বাইতের দুশমন নামাজ পড়ে, তারা নামাজকে ভালোবাসবে, কিন্তু নামাজের এমন ভাবে ভালোবাসবে, আমি লিখি পর্যন্ত রাখে খাতায় কলমে কয় ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, সব লিখে রাখবে। কিন্তু আহলে বাইতের শানে যখন কথা বলা হবে, তখন আস্তে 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 চলে যাবে। সেটা কি জানেন? হুজুর যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের যখন ইমামতির দায়িত্ব পালন করে, তখন নামাজ হিসেবে একতাদা করতে হয়। তখন করতেছে আল্লাহু আকবার করেছে, করার পর যখন শেষ হয়েছে, তখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই কথা যখন বলল, সাথে সাথে উঠে গেছে। এখানে একটা মাসালা সাবিত হয়, আপনার খুব গুরুত্বপূর্ণ মাসালা। মানুষ কখন ইমান হারাইয়ে যায়? ইমান থাকলে ইমান হারাইয়ে যায়, ইমান না থাকলে কিভাবে ইমান হারাবে? খেয়াল রাখবেন। এক প্রশ্ন হচ্ছে, ইমান মুসলমান কিন্তু ইমান নাই, তো তার ইমান কিভাবে হারাবে? এই আদৌ ইমান নাই। কেন ইমান নাই? যার মধ্যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। আমি আমানতু বিল্লাহি, ইমান আনয়ন করেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবগণের উপর, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর, ওয়াল কদরি, তাকদীরের উপর, খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দের উপর, মিনাল্লাহি তাআলা, আল্লাহ তাআলা চান, ওয়াল বাসি বাদাল মউত, মৃত্যুর পর আবার জীবিত করবে, সেটার উপর ঈমান এনেছি। এটার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। এটা পড়েছেন আপনি, এখন আমিও পড়েছি, আপনারাও শুনেছেন, আপনারা তো জানেন ইমানে মুজমাল, মুফাসসাল। এই মুফাসসাল তেলাওয়াত করলাম, অর্থ কিছুটা আপনাদেরকে বাক্য ছাড়া সরল অনুবাদ বলে দিলাম। তো আপনি যখন পড়বেন আমানতু বিল্লাহি, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, কি রকম ঈমান এনেছেন? তো এই রসুল বলেছেন কিতাবুল্লাহ, কিতাবকে ধরো, ওয়া ইতরতি। এখন আসেন এদিকে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাকে কতটুকু মাননা, আমি কোরআন তেলাওয়াত করেছি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাব মেনেছেন, মালাইকা মানছেন কিনা, কিরকম মানছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। আসেন, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, আল্লাহর ফেরেশতাগণ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলেছেন আমি আমার রসুলের, আমার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করি, হে ফেরেশতা তোমরা পাঠ করো।
এখন আপনি যখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, আমানু, হে ঈমানদারগণ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাত এমন দরুদ পাঠ করে কার উপর? ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যখন আপনার কানে এ কথা গেল, আপনি তাড়াতাড়ি বাইর হয়ে রাস্তা চলে গেলেন। এখন যদি আপনি না পড়ে চলে যান, বলেছেন আল্লাহ, কালাম কার? আল্লাহর। তো আল্লাহর কথা মানলেন নাকি না মানলেন? তো আল্লাহর এই কোরআন করিমের তফসির, তফসিরুল জালালাইন, তফসিরে কাসির, যত 36টি তফসির আছে, আমার জানা মতে আরো অনেক আছে। তাহলে এই 36টি তফসির হোক, আরো অন্যান্য তফসির আছে, কয়েকটা তফসির আপনি খোলেন, যেটা জানেন, তফসিরে জালালাইন খোলেন, তফসির আপনার ইবনে কাসির খোলেন, ইউটিউবে সার্চ দেন, এই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহুর যখন আপনি তফসির দেখবেন, সেখানে তফসিরে পাবেন কাকে ডাক দেওয়া হয়েছে, যারা ইমানদার তাদেরকে ডাক দেওয়া হয়েছে। তাহলে আপনি ইমানদার, আপনাকে ইমাম সাহেব ডাক দিয়েছে কোরআন তেলাওয়াত করে, আপনি যখন চলে যাবেন আপনার ইমান থেকে সেদিন থেকে ক্যান্সেল হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কেন? আপনি যদি কোনো কাজ থাকে, আপনার কান যখন শ্রবণ হবে, যাবে, আওয়াজ যাবে, যদি আপনি চলন্ত অবস্থায় পড়ে পড়ে দরুদ পড়ে পড়ে না যান, এসে কোরআনকে বিশ্বাস করে না যান, তাহলে আপনি মসজিদ থেকে বাইর হওয়ার আগে আপনার যদি ইমান থাকে, আপনার ইমান বরবাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কেন? আপনি ইমানদার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ বলেন আমি পড়ি, ফেরেশতারা তোমরা পড়ো, ওই হে ইমানদারগণ তোমরা পড়ো, সুবহানাল্লাহ। কার উপর? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। তাহলে ওই রসুল যখন আল্লাহ বলেছেন রসুলের কথা, ফেরেশতাদেরকে বলেছেন, ফেরেশতা পড়তেছে, খোদাই পড়তেছে, যখন আমাদেরকে পড়ার জন্য বলতো, তখন আমরা চলে গেলাম। এই এক প্রকার দল যারা চলে গেছে, তাদের ইমান মসজিদ থেকে বাহির হওয়ার আগে ইমান চলে গেছে, নাউজুবিল্লাহ। কেন? ওই ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা।